ঘুম ঘোরে ভরা দিন শেষে আয়নার সামনে দাঁড়াই চুপিসারে। চেনা মুখটা চেনা নেই আজ, মনটা কেন যেন ভারী লাগে। এক সময়ে যেসব গান কাঁপিয়ে দিত হৃদয়, আজ তাদের সুরগুলো নীরব হয়ে গেছে। চেনা গলি, প্রিয় বই সবই আছে, শুধু আমি নেই, সেই আমি। হিসেব করি, দাম কত, প্রয়োজন কতটুকু। চাওয়ার জায়গায় এখন শুধু দরকার। ভেবে দেখি ফোন করব নাকি, কিন্তু সাহস পাই না, সময়ও মেলে না আর। বন্ধুদের আড্ডা ফেসবুক মেমোরিতে, ক্যাফেতে বসে হেসে ওঠার সেই দৃশ্য এখন গল্প। সবাই ব্যস্ত, আমিও, তবু কোথায় যেন ফাঁকা এক কোলাহল। একটা সময় ছিল বিকেল মানেই স্বপ্ন, রোদ মানেই ছুটে চলা অজানা ঠিকানায়। এখনো ছুটে যাই, ছুটে যাই শুধু মেইল আর মিটিংয়ের পেছনে। এখন সন্ধ্যা মানেই ক্লান্ত শরীর, নির্জনতা আর একটা অস্পষ্ট দীর্ঘশ্বাস। শিকড় ডাকে, ফিরে আয়। মন বলে ব্যস্ত আছি, তবু ভেতরে একটা গোপন খোঁচা। এই কি তবে বড় হয়ে যাওয়া? এই কি তবে বড় হয়ে যাওয়া? দিন শেষে কেউ বলে না কেমন আছো। নিজেই নিজেকে প্রশ্ন করি, কি করছি আমি? চোখে ঘুম, মনে ব্যস্ততা, আর প্রতিদিন একটু একটু করে মনুষ্যত্বটা যেন ঝরে যাচ্ছে। হ্যাঁ, আমি বড় হয়ে গেছি, তাই তো শিকড়ের কাছেই এখন অপরাধী। কাজের ভারে মানুষ হওয়াটা কোথায় যেন চাপা পড়ে গেছে। বড় হওয়া মানে শুধু বয়স নয়, বড় হওয়া মানে ভুলে যাওয়া কে ছিল পাশে আর কেই বা ধরেছিল হাত।
বড় হওয়া মানে দাঁড়িয়ে থাকা শহরের ভিড়ে, কিন্তু ভেতরে একা, খুব একা। তবুও কোথাও একটা আলো আছে। একটা জানালা খুলে দিলে বাতাস ঢোকে আর মনে করিয়ে দেয়, মানুষ বড় হলে শেকড় ভোলা যায় না, ভুললে মানুষ হওয়াটাই শেষ হয়ে যায়। মানুষ বড় হলে শেকড় ভোলা যায় না, ভুললে মানুষ হওয়াটাই শেষ হয়ে যায়।